আমি বলে কাউকে বলে পিস্তল থেকে 5 লাখ টাকা চাঁদা চাইছি। যেমন গাজী চাইছিল যে আমাকে রূপগঞ্জ থেকে বাইর করে রাখতে, ঠিক তেমনি দেশ স্বাধীন হওয়ার পরে এখন এই গাজীর লোকজন তারা থানায় গিয়ে মামলা করে। 5ই আগস্টের সময়, 5ই আগস্টে দুপুর 2:30টার সময় একটা মামলা দিয়েছে যে বলে আমি চাঁদাবাজি মামলা করেছি। কি চাঁদাবাজি মামলা করেছি? ওই যে আপনার বালু হাবিব আছে না, ওই যে গাজী আছে না, ওই গাজীর বাহিনী বালু হাবিব মজিবুর, এরা ওই যে আমার একটা আড়ত নিয়ে নানান ধরনের কাহিনী তারা করতেছে। ওই যে আমার বাড়িতে গুলি টুলি মারছে, বোম টোম মারছে, ওইটাই। তারা গিয়ে আপনার থানায় গিয়া মামলা করছে যে আমি বলে কাউকে বলে পিস্তল থেকে 5 লাখ টাকা চাঁদা চাইছি। টাইম দিয়েছে 2:30টার সময়। ওই 2:30টার সময় আমি এলাম ঢাকায়, দেশ স্বাধীন হয়েছে, আমি ঢাকায়, আমি গুলশান ক্লাবে, আমি রাস্তাঘাটে ঘুরতেছি লোকজনের সাথে আগে। বা তারা মামলা দিয়েছে 2:30। কি মামলা দিয়েছে? চাঁদাবাজি। চাঁদাবাজি মামলা দিয়েছে এই কারণে জানেন, যেমন গাজী চাইছিল যে আমাকে রূপগঞ্জ থেকে বাইর করে রাখতে, ঠিক তেমনি দেশ স্বাধীন হওয়ার পরে এখন এই গাজীর লোকজন তারা থানায় গিয়ে মামলা করে। তার মানে তার পিছনে কোনো ব্যাক আছে। তা আমি প্রশাসনকে খুব স্ট্রংলি জিজ্ঞেস করি, কারা, কে তোমাকে ফোন করেছে? তখন আমার প্রশাসন জানিয়েছে দেশ স্বাধীন করেছে। আমি তারেক সাহেব, আমি আপনাকে অনুরোধ করব, আরে আমরা সাধারণ নাগরিক, আমরা যাবোটা কোথায় বলেন তো আপনি? আপনি সেই রূপগঞ্জের দীপু ভুইয়া বলে যে 12 ভুইয়া না কত ভুইয়ার এক ভুইয়া আর কি, সে দীপু ভুইয়া এই গাজীর লোকজন বালু হাবিব মজিবুর এদের জন্য থানায় গিয়ে মামলা করাইছে আমার নামে চাঁদাবাজি মামলা। সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। যেই টাইম দিছে এই টাইমে তো আমি রূপগঞ্জেই নাই, আর আমার জীবনে চাঁদাবাজি করার তো প্রশ্ন ওঠেন না।